এই সময় এখান দিয়ে যাব, এখান থেকে আমার মিটিং ভেনু একশো পঁয়ষট্টি কিলোমিটার দূরে। রুটটা পুলিশকে দিতে হয়। হাইকোর্টে রাজ্যের পুলিশ কেন্দ্রীয় পুলিশের সঙ্গে চুক্তি করেছে, এজি গোপাল মুখার্জি ছিলেন। সেখানে চুক্তি হয় যে আমাকে পার্সোনাল সিকিউরিটি মানে বডিগার্ড ওটা সিআরপি দেবে, আর রুটে যেখানে যাব obstruction free movement, peaceful movement, safety movement দেবে রাজ্য পুলিশ, যার এখন নাম হয়ে গেছে মমতা পুলিশ। এরাই বলে দিয়েছে দশটা তো লোক গুনতি করা, নটা লোককে চিনেছি, এফআইআর নাম দিয়েছে, দশটা লোক পুলিশ করিয়েছে।
টেবিলে পরিকল্পনা করেছে।
মমতাকে খুশি করতে রাজীব কুমারের নির্দেশে হয়েছে। ও রাগ আছে, ডিজি হতে পারেনি।
রাজীব কুমারের রাগ আছে আপনার উপর।
ইয়েস, ও রাগ আছে, ইডি ওকে এফআইআর এ গাঁথতে চেয়েছে। আর এখানে এই গুন্ডাটাকে নিয়ে এসছে পলাশ ঢালিকে, যে বারুইপুরে আমার উপর হামলা করিয়েছিল। কেরোসিন তেলের জার লোকাল লোককে জিজ্ঞেস করুন না, কেরোসিন তেলের জার, পেট্রোলের জার, কুড়িটা বিজেপি কর্মী ভালোবেসে ছুটে এসেছিল বলে আমি তো কোথাও লোককে কর্মীদেরকে দাঁড়াতে না বলি, এই কেন কষ্ট করবে, আমি প্রোগ্রামে যাবো আসবো তোমরা, আমি না বলি, ডিসকারেজ করি, আমি কাউকে বলিও নি। তা এরা ওই তৃণমূলের চক্রান্ত, পুলিশ যেমন ওদেরকেও ইনফর্ম করেছে, পুলিশের মধ্যে কিছু ভালো লোক তো আছে, তারা বিজেপিকেও বলে দিয়েছে শুভেন্দু অধিকারীর উপর হামলা হতে চলেছে, তোমরা যে যেখানে আছো চলে আসো। চাদর করে সরাচ্ছে বাবা বাচ্চা বাচ্চা, তারা মোটা মোটা লাঠি, কাঠের বাটাম, কাঁচা কাঠ বাটাম, এই আজকে বিকালে তৈরি করেছে, সঙ্গে পেরেক লাগানো, দুমাদুম মারছে দুটো গাড়ি। কালো স্করপিও চিনতে পারছে না কোনটায় আপনি আছেন, খুঁজছে। প্রথমটায় করেছে, সেখানে সিআরপির লোকরা ছিল, আমার এসএলও ছিল, দ্বিতীয়টায় আমি ছিলাম। বিজেপির কুড়ি পঁচিশটা ছেলে এবং সিআরপিএফ এর কয়েকটা লোকজন, তারা না থাকলে কার্যত গাড়িটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিত। আমি এগুলো বলবো না, মানুষ সব দেখছে। দু হাজার এগারো সালে সাতই জানুয়ারি নেতাই করেছিল, এখান থেকে নেতাইয়ের দূরত্ব তিরিশ কিলোমিটার। সিপিএম ধ্বংস হয়ে গেছে, বুদ্ধবাবুর মতো সৎ লোককেও হারতে হয়েছে গুন্ডাদের জন্য। আর মমতা ব্যানার্জি নিজেই তো গুন্ডা, ক্রিমিনাল। হ্যাঁ, আপনার সামনে হয়েছে পরশুদিন, কেউ সন্টু পান, আপনি কিশলয় আপনারা ছিলেন ওখানে, আপনারা আপনাদের প্রশ্নের উত্তরও পেয়েছেন, আপনারা ফাইল চুরি করেছেন।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী গুন্ডা। হ্যাঁ, চুরি করে পালাচ্ছে।
তার রাজ্যের পুলিশ মন্ত্রী যদি ক্রিমিনাল হয়, তার যে এখানকার লোকাল লোক আছে শাহরুখ খান, বাণীব্রত চৌধুরী, মণিকাঞ্চন প্রধান, দেবকুমার দে, দেবাঞ্জন মন্ডল, এরাও ক্রিমিনাল, বড় ক্রিমিনাল, কম্পিটিশন চলছে, আর পুলিশ তার সঙ্গে সঙ্গ দিচ্ছে। আইপ্যাকের অফিসে রাজীব কুমার, মনোজ ভার্মার যা ভূমিকা ছিল, এখানে এই ছোটখাটো একটা এসআই অরুণ গোপেরও তাই ভূমিকা।